আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আমি হাসনা আছি আপনাদের সাথে। আজকে আমরা হচ্ছে কথা বলবো লিথিয়াম ব্যাটারির প্রাইসিং নিয়ে। আমাদের পূর্বের যে লিথিয়াম ব্যাটারির প্রাইসিংটা ছিল বা যে ভিডিওটা ছিল সেটা আপনারা অনেকেই দেখেছেন এবং আমরা আপনাদের জন্য একটা নতুন প্রাইসিং এনেছি, যেটা হচ্ছে আমাদের নতুন স্টক এসেছে। নতুন স্টকে আমরা প্রাইস কিছুটা ডিসকাউন্ট দিয়েছি আপনাদের জন্য, যাতে করে সবাই হচ্ছে লিথিয়াম ব্যাটারিটা পারচেস করতে পারেন। তো আজকে আমরা হচ্ছে লিথিয়াম ব্যাটারির দুই ধরনের টাইপের কথা বলবো, একটা হচ্ছে চার হাজার সাইকেলের, আরেকটা হচ্ছে পাঁচ হাজার সাইকেলের। তো প্রথমে আমরা হচ্ছে যে চার হাজার সাইকেলের যে ব্যাটারিগুলো আছে সেগুলো দিয়ে শুরু করব। তো প্রথমে হচ্ছে আমাদের ব্যাটারি বারো ভোল্টের ছয় এম্পিয়ার যে ব্যাটারিটা আছে সেটা আপনারা আমাদের কাছে চার হাজার সাইকেলের পেয়ে যাবেন, আর সাথে হচ্ছে থ্রি ইয়ার্সের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। আর এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। আর আপনারা কিন্তু প্রত্যেকটি ব্যাটারিতে আমাদের কাছ থেকে ফ্রি সার্ভিস পাবেন লাইফ সাইকেল টাইম পিরিয়ড পর্যন্ত। দেখা যায় যে চার হাজার সাইকেলের যে ব্যাটারিগুলো আছে সেগুলো আপনারা হচ্ছে এগারো বছর ব্যবহার করতে পারবেন। তো এই টাইম পিরিয়ডে সার্ভিসের প্রয়োজন হয়, আপনারা কিন্তু আমাদের থেকে ফ্রি সার্ভিস নিতে পারবেন। জাস্ট আপনাকে তিন বছর যে অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এই অফিসিয়াল ওয়ারেন্টিতে আপনারা কিন্তু কোনো ধরনের আপনার হ্যাসেল পোহাতে হবে না, আপনার ব্যাটারির যে কোনো সমস্যায় কোনো চার্জই আপনাকে দিতে হবে না। তিন বছর পর থেকে এগারো বছর পর্যন্ত আপনাদের যদি কোনো ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে আপনার ফ্রিলি সার্ভিস করে দিব, জাস্ট কোনো পার্টসের টাকা হচ্ছে আপনাকে দিতে হবে। তো এরপর আমরা হচ্ছে বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ারের বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ারের প্রাইস বর্তমানে হচ্ছে তেরো হাজার টাকা। আর এটিতেও আপনারা কিন্তু পেয়ে যাবেন থ্রি ইয়ার্সের অফিসিয়াল ওয়ারেন্টি এবং এটার সাইকেল কাউন্ট কিন্তু চার হাজার। তো আপনারা তিনশো পঁয়ষট্টি দিন হিসাব করলে চার হাজার সাইকেলে কিন্তু আপনি এগারো বছর ব্যবহার করতে পারবেন। তো আপনি এটাকে চার হাজার বার চার্জিং এবং ডিসচার্জিং করতে পারবেন। আমরা একশো এম্পিয়ার যে বারো ভোল্টের যে ব্যাটারিটা আছে এটার প্রাইস বর্তমানে দিচ্ছি হচ্ছে চব্বিশ হাজার টাকায় এবং এগুলো সবগুলোর ওয়ারেন্টি তিন বছর এবং সাইকেল কাউন্ট চার হাজার। তারপর হচ্ছে বারো ভোল্টের দুইশো এম্পিয়ারের যে ব্যাটারিটা আছে এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার ছয়শো টাকা। আপনি বারো ভোল্টের দুইশো এম্পিয়ার অন্যান্য ব্যাটারির তুলনায় কিন্তু এই ব্যাটারির এফিসিয়েন্সি অনেক ভালো। যেগুলো হচ্ছে যে আমরা পানির ব্যাটারি যেটা ব্যবহার করি, পানির ব্যাটারিতে কিন্তু দেখা যায় যে বিশ থেকে তিরিশ শতাংশ পাওয়ার কম থাকে। আপনারা কিন্তু যদি লিথিয়াম ব্যাটারি ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এক অ্যাম্পিয়ারও লেস হবে না, উল্টা হচ্ছে আপনারা আরও দুইশো এম্পিয়ার একুরেট পাবেন, যেটা হচ্ছে পানির দুইশো এম্পিয়ারের থেকে বা লিড অ্যাসিডের দুইশো এম্পিয়ারের থেকে অনেকাংশে ভালো, যেটা হচ্ছে বিশ তিরিশ শতাংশ ভালো। এরপর হচ্ছে আমরা প্রাইস নিয়ে কথা বলবো হচ্ছে বারো ভোল্টের তিনশো এম্পিয়ারের ব্যাটারি নিয়ে। তো বারো ভোল্টের তিনশো এম্পিয়ারের যে ব্যাটারিটা আছে এটাও অফিসিয়াল তিন বছরের ওয়ারেন্টি এবং আপনারা এগারো বছরের হচ্ছে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটা হচ্ছে প্রাইস সাতষট্টি হাজার টাকা।
তারপর হচ্ছে চব্বিশ ভোল্ট একশো এম্পিয়ারের একটা ব্যাটারি, যেটা হচ্ছে আপনি চব্বিশ ভোল্টের যে কোনো আইপিএস, ইউপিএস, হাইব্রিড ইনভার্টার যে কোনো পারপাসে আপনি চব্বিশ ভোল্টের এই একশো এম্পিয়ারের ব্যাটারিটি ব্যবহার করতে পারবেন। আর এই চব্বিশ এম্পিয়ারের ব্যাটারিটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছিচল্লিশ হাজার টাকায়। সাথে কিন্তু আপনার তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, প্লাস আপনি এগারো বছরের হচ্ছে একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর সাইকেল কাউন্ট কিন্তু চার হাজার। এবার আমরা হচ্ছে কথা বলবো পাঁচ হাজার সাইকেলের ব্যাটারি নিয়ে। তো আমাদের আগের ভিডিওগুলোতে ছিল হচ্ছে চার হাজার সাইকেলের ব্যাটারি। তো আমরা এই নতুন ভিডিওতে আমরা পাঁচ হাজার সাইকেলের আমাদের নতুন স্টক এসেছে। তো এই পাঁচ হাজার সাইকেলের যারা হচ্ছে লং লাইফ চান, যে চোদ্দ বছর আপনাকে সাপোর্ট দিবে, হ্যাঁ, তো চার্জিং ডিসচার্জিং আপনারা দেখা যায় যে পাঁচ হাজার বার আপনারা করতে পারবেন। এই ব্যাটারিগুলো হচ্ছে ওয়াল মাউন্টেড থাকবে, সাইকেল কাউন্ট বেশি থাকবে, তারপর হচ্ছে এটার মধ্যে ডিজিটাল ডিসপ্লে থাকবে, বিএমএস আরো হাই এফিসিয়েন্সির বিএমএস হবে। আর আগেরগুলোতে আমি যেগুলো বলেছি প্রত্যেকটার মধ্যে আমাদের কিন্তু প্রিজম্যাটিক সেল, হ্যাঁ, তো আপনারা হচ্ছে প্রিজম্যাটিক সেল হচ্ছে আপনারা পেয়ে যাবেন। তিন বছরের গুলোর মধ্যেও প্রিজম্যাটিক সেল পাবেন, পাঁচ বছরের গুলোর মধ্যেও হচ্ছে প্রিজম্যাটিক সেল পাবেন। তিন বছর আমরা দিচ্ছি চার হাজার সাইকেল কাউন্টের মধ্যে অফিসিয়াল ওয়ারেন্টি, আর পাঁচ বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন হচ্ছে আপনার পাঁচ হাজার সাইকেল কাউন্টের ব্যাটারিগুলোর মধ্যে। আর বিএমএস হচ্ছে পাঁচ হাজার সাইকেলেরটার মধ্যে আরো অ্যাডভান্স বিএমএস ইউজ করা হয়েছে। তো আমরা এখন চব্বিশ ভোল্ট একশো এম্পিয়ারের যে ব্যাটারিটা পাঁচ বছরের ওয়ারেন্টি সহ এবং পাঁচ হাজার সাইকেল কাউন্টের, যেটা আপনি চোদ্দ বছর ব্যবহার করতে পারবেন, সেটা হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন। সাথে একটা ইন ডেপথ ডিসপ্লে পাবেন, তারপর হচ্ছে ওয়ালে মাউন্ট করতে পারবেন। আটচল্লিশ ভোল্টের একশো এম্পিয়ারের যে ব্যাটারিটা আছে এটা হচ্ছে এক লক্ষ বাষট্টি হাজার টাকা। আপনি এই ব্যাটারির মধ্যে হচ্ছে পাবেন পাঁচ বছরের ওয়ারেন্টি এবং পাঁচ হাজার সাইকেল লাইফ। তো এই পাঁচ হাজার সাইকেল লাইফ মানে আপনি এই ব্যাটারিটি চোদ্দ বছর ব্যবহার করতে পারবেন। আর পাঁচ বছরের যে ওয়ারেন্টিটা আছে এর পরেও কিন্তু আমাদের কাছে আপনি ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন এই সেল লাইফ পর্যন্ত। চোদ্দ বছর আপনি ফ্রি সার্ভিস ওয়ারেন্টিটা পাবেন, জাস্ট পার্টসের টাকাটা আপনাকে পে করতে হবে। তারপর আমাদের আসি হচ্ছে সবচেয়ে হেভি ওয়েট বা হেভি ডিউটি একটা ব্যাটারি, যেটা হচ্ছে দুইশো এম্পিয়ারের আটচল্লিশ ভোল্টের একটা ব্যাটারি। এই ব্যাটারিটা আমাদের পূর্বের প্রাইস ছিল তিন লক্ষ দুই হাজার টাকা, এটি আপনি এখন ডিসকাউন্টে পাচ্ছেন দুই লক্ষ নিরানব্বই হাজার টাকা। আর এই ব্যাটারিটিও আপনি সেম কনফিগারেশনে পাচ্ছেন, পাঁচ বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, পাশাপাশি আপনি পাঁচ হাজার সাইকেল লাইফ পাচ্ছেন, যেটি হচ্ছে আপনি চোদ্দ বছর নিশ্চিন্তে অনায়াসে ব্যবহার করতে পারবেন। আমি আপনাদের সবাইকে সাজেস্ট করব আপনারা লেটেস্ট টেকনোলজির লিথিয়াম আয়রন ফসফেট, আমাদের প্রত্যেকটা ব্যাটারি হচ্ছে লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি, যেগুলো হচ্ছে লাই পিও ফোর ব্যাটারি। তো এই লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারিগুলো ব্যবহার করুন আপনারা, এতে মেনটেন্যান্সের কোনো ঝামেলা নেই, খুব সহজে সার্ভিস করা যায়।
আপনার যদি কোনো সমস্যাও হয় পাঁচ সাত বছর দশ বছর পরে আপনি খুবই সহজে সার্ভিস করতে পারবেন। আমি যদি একটু এক্সাম্পল বলি, ধরেন আপনার ব্যাটারির একটা একশো এম্পিয়ারের মধ্যে চারটি সেল আছে, কোনো একটি সেল কোনো কারণে নষ্ট, আপনি সার্ভিস সেন্টারে নিয়ে গেলে তারা কিন্তু খুব সহজে জাস্ট কাভারটা খুলে যে সেলটা নষ্ট, দশ বছর পরেও কিন্তু সেই সেলটা নতুন একটা সেল অ্যাড করলে বাকি ব্যাটারিগুলোর সাথে অ্যাডজাস্ট হয়ে এটি কিন্তু চলতে পারবে। তো এতে সার্ভিস করার খুবই সহজ। তারপর হচ্ছে আপনার বিএমএসও চেঞ্জ করা যায়, স্মার্ট বিএমএস আছে, যেটা হচ্ছে সমস্যা হলে বিএমএসে বেশিরভাগ সময় হয়, তাও হচ্ছে পনেরো বছর বা ষোলো বছর পরে, সেল লাইফের পরে। তো এইগুলো কিন্তু খুবই কনভিনিয়েন্ট আপনার জন্য। লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি আপনাদের সবারই ব্যবহার করা উচিত। আর এটা পানি দেওয়ার কোনো ঝামেলা নাই, লিড অ্যাসিডের মতো। আপনি একবার কিনবেন, জাস্ট কিনে চোদ্দো থেকে পনেরো বছর ব্যবহার করবেন, আর আপনার এটাকে ধরতেও হবে না, জাস্ট একটা ভালো জায়গায় সেফটি ভাবে রেখে দিবেন, জাস্ট এটাই আপনি চোদ্দো থেকে পনেরো বছর ব্যবহার করতে পারবেন। দেখা যায় ইনভার্টার নষ্ট হয়ে যাবে, আইপিএস নষ্ট হয়ে যাবে, কিন্তু আপনার এই লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি নষ্ট হবে না। তাই আজকে আমরা আপনাদেরকে চেষ্টা করেছি একটা ভালো একটা প্রাইসিংয়ে আপনাদেরকে দিতে, যাতে করে আমরা দেশের যে কোনো প্রান্তে হচ্ছে আপনাদেরকে ব্যাটারিগুলো পৌঁছে দিতে পারি। আমাদের থেকে অনেকেই হচ্ছে ব্যাটারিগুলো নিচ্ছেন এবং ভালো ফিডব্যাক দিচ্ছেন। যারা হচ্ছে নতুন নিতে চান বা এই বিষয়ে পরামর্শ করতে চান, আমাদের উপরে হটলাইন নাম্বার দেওয়া আছে, হটলাইন নাম্বারে আপনি কিন্তু কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমরা কিন্তু শুধু কুরিয়ার করছি না, আমরা কিন্তু সারা দেশে আপনাদেরকে হোম ডেলিভারি দিচ্ছি, যাতে করে আপনার একদম বাসায় বসে আপনারা ব্যাটারিটি পেয়ে যেতে পারেন। আর যারা হচ্ছে আমাদের অফিস ভিজিট করতে চান, আমাদের অফিস হচ্ছে ঢাকা যাত্রাবাড়িতে, তো আপনারা সরাসরি আমাদের অফিসে এসে হচ্ছে আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিসের লোকেশন হচ্ছে আমাদের ডেসক্রিপশন বক্সে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি পেয়ে যাবেন। ডেসক্রিপশন বক্স থেকে আপনারা অফিসের লোকেশন দেখে আপনারা সরাসরি চলেও আসতে পারেন। পাশাপাশি যারা অর্ডার করবেন তো তাদের জন্য আমরা ইমো, Whatsapp আমাদের হটলাইন নাম্বারে আছে, তারা সেই নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর আপনারা যদি চান যে না ক্যাশ অন ডেলিভারিতে নেবেন, সেই ব্যবস্থা আমরা রেখেছি। আপনাদের সর্বাত্মক পারচেসে সাহায্য করার জন্য আমরা এই ব্যবস্থাগুলো রেখেছি। দেখা যায় যে অনেক প্রবাসী ভাইরা আছেন যারা হচ্ছে বিদেশে থাকেন, কিন্তু বাসার পরিবারের আত্মীয় স্বজনের জন্য বা নিজেদের ব্যবহারের জন্য হচ্ছে বিভিন্ন ধরনের আইটেম, সোলার বলেন বা আইপিএস বলেন বা হচ্ছে আপনার লিথিয়ামের ব্যাটারিগুলো বলেন, অর্ডার করেন, তো তারাও কিন্তু আমাদের থেকে খুব সহজে অর্ডার করতে পারবেন। আপনারা জাস্ট আমাদের Whatsapp এ এবং ইমোতে নক করলে আর হচ্ছে আপনার কন্ডিশন চার্জ প্রোভাইড করলে আমরা কিন্তু আপনাদের বাসায় যে কোনো পণ্য হচ্ছে খুব সহজে পৌঁছে দিব। প্লাস আপনারা প্রবাসে বসেই দেখতে পারবেন আপনার পণ্যটা কোথায় আছে। আমরা কিন্তু ডিরেক্ট ট্র্যাকিং নাম্বারও দিয়ে দিই বা ট্র্যাকিং লিঙ্ক, যার মাধ্যমে আপনি প্রোডাক্টটিকে ট্র্যাকও করতে পারবেন। তো আমাদের আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই।
আপনাদের যদি কোনো কোয়ারিজ থাকে সোলার রিলেটেড এবং ব্যাটারি রিলেটেড বা হচ্ছে ইনস্টলেশন রিলেটেড, আপনারা কিন্তু আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। Thanks for watching this video. যারা সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলে কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিবেন। এক একটা সাবস্ক্রিপশন আপনাদের আমার জন্য একটা ইন্সপিরেশন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।